ভাত পানি নাহার বলো খালিয়া বউর বলে ফিলাইয়ে।
আর ভাই মরি যাইলে আরা কেন বুঝছি মাই বাঁচি থাকি।
ভাইয়ের সাথে ঝগড়া করে মানসিকভাবে ভেঙে পড়ার পর আত্মহত্যার পথ বেছে নেন বিমল সর্দার নামে ৩৫ বছর বয়সী ব্যক্তিটি। এমন হৃদয়বিদারক ঘটনা ঘটেছে পটিয়া উপজেলার দক্ষিণ ভূর্ষি ইউনিয়নের পূর্ব ডেঙ্গাপাড়ায়। বিমল সর্দার ওই এলাকার টহল সর্দারের পুত্র ও পমির স্বামী। বৃহস্পতিবার ২ অক্টোবর দুপুরে হৃদয় বিদারক ঘটনাটি ঘটে।
আর মেজো ভাই এবার মাথায় ফাড়াই ফেলাই উগ্র উগ্র বাড়ি মারা মানে।
মেজো ভাই ইবে?
এবে বড়।
ইবে কি দে?
মাথা ফাড়ি গিয়ে গই।
ইবে মাইজে দে না?
এবে মাঝে না হার মারামারি মাঝে এটা হজ্জা বাজে বোঝা মাইয়ে সরাই বেলায় যাতে দূর মাঝে হার মাথা তো এখন আর ভাই এখন এবে ডরে মনে হয় হামিয়াং করি ফেলাই। আর ভাই মরি যাইলে আরা কেন বুঝছি মাই বাঁচি থাকি।
বাইয়ে বাইয়ে হজ্জা দি বাইয়ে বাইয়ে হজ্জা দি তার তার বাবা।
ছোট ভাই না বড় ভাই হজ্জা হইছে?
সড় দুজনের সড়।
বড় ভাই হজ্জা হইছে দে।
মাইজা ভাই
কি বিষয় হচ্ছে, কি বিষয় দে?
বাইয়ের গনে ফল বানাই দি হনে গরজা যাতে কি হলো নকরে উন্নত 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 এই অবস্থা। কোনো বালা খারাপ কিছু নাই। ভাত পানি নাহার বলো খালিয়া বউর বলে ফিলাইয়ে কি হলো কি মা বালা হইল না মনে বনে বালা হইল না।
এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। বিষয়টি খতিয়ে দেখে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।